হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আচ্ছা, আজকের কথা হইল, পাকিস্তানিরা আমাদের দেশ সম্বন্ধে কতটুকু মন্তব্য করে আর কীরকম জানে বর্তমান অবস্থায়, আর আমার বাংলাদেশিরা পাকিস্তানকে নিয়ে কতটুকু জানে বর্তমানে। পাকিস্তানিরা এখন তারার ভুল তারা স্বীকারাইতেছে, তারা বাংলাদেশের প্রশংসা করে, বাংলাদেশ তাদের থেকে আর সরিয়ে আসছে, বাংলাদেশ এখন তাদের থেকে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, ভালোই ভালো। তারা দেউলিয়া, দেউলিয়ার দ্বারপ্রান্তে থেকে তারা দেউলিয়া, অলরেডি দেউলিয়া হয়ে গেছে তারা। তারা বিদেশের পয়সা ঋণ আনিয়া তারা রিজার্ভ রাখছে, রাখিয়া তারা চলে। সৌদি আরবে, চায়নায়, আরব ইমারত, বিভিন্ন দেশে তারা, সৌদি আরব বেশিরভাগই আরব দেশ, এগুলো তাদেরকে সাহায্য দেয়। সাহায্য দেয় মানে ভিখারি, ভিক, তারা ভিখারি। আর আমরা কোথায় এখন? তারা মানিয়া নেয় আমরা সব কিছু। তো আমরা যে স্বাধীন হয়েছি, আমরা তারা থেকে সরিয়ে আইছি, আমরা জান বাঁচছে, তারা তারা নিজেই হোক। আর আমরা বাঙালি কতগুলো আছে, এরাও তারা বাপ, ওই পাকিস্তানি ডিক্টেটর, ওই ফেরাউনের দূষর, পাকিস্তানের যে আর্মি এগুলা, ওইগুলা, ওই বিহারি এগুলা, আর ওই রাজাকার এগুলা, এগুলা এখনও রয়েছে। আইএসআই আমরা দেশও রয়েছে, বুঝছো? এগুলা আইএসআই কাম করে, সোর্সের কাম করে আমরা দেশও, আর ওই পাকিস্তানের চুবলুচি করে, পাকিস্তানের সাটুয়া করে, সাটে। এই সাটরা এগুলায় না দেশের কোনো কামও লাগে, না দোষর কামও লাগে, কোনো কামও লাগে না। দেশে বদনাম করতে চায়, যেখানে যেদিকে যায় খালি বদনাম করতে চায়। আর পাকিস্তানরে তারা, পাকিস্তানিরে তারা তারা বাপ মনে করে। আর পাকিস্তানি যে মুসলমান, পাকিস্তান যে হইল গিয়া নাপাক একটা দেশ, নাম খালি নামে পাক হয়ে যায়নি। এই পাকিস্তানি হলো কার্যকলাপ দেখিও তোমরা, ভিডিওর মধ্যে দেখিও, ইউটিউবের মধ্যে দেখিও, পাকিস্তানি মেয়েরা মুসলমান, তোমরা তো পাকিস্তানের যে পেরুবি করো তোমরা বাঙালি হল, আর খালি মুসলমান মুসলমান পাকিস্তান মুসলমান মুসলমান যে করো, যে মুসলমানের ওই ভিডিওগুলো দেখো তোমরা চৌকে বাসে না, দেখিও পাকিস্তানের মেয়েরা, মুসলমানের মেয়েরা কীরকম অশ্লীল ভিডিও কল বানায় খালি পাকিস্তানিরা। এতে এতে ইন্ডিয়ার বহুত ভালো, ইন্ডিয়ার মুসলমান যারা এরা বহুত পর্দাশীল মহিলা। নন মুসলিম যেগুলো এগুলো বাদ দিয়ে ফেলা, এগুলার কথা মানতে পারলে এগুলো তো কাফি।
তো পাকিস্তানের তোমরা যে এত গুণ গাও, তাহলে পাকিস্তান যাও, গিয়া দেখো। পাকিস্তান যে আগে কতগুলা গেছিল, গিয়া এখন কয়, "হে, আমরা পাকিস্তান এই এন করছি, তেন করছি, পাকিস্তান থেকে আমরারে শেখ মুজিবের মেয়ে, আমরারে ব্যবস্থা করো, আমরারে দেশো নেও। আমরা পাকিস্তান থেকে সবচেয়ে বেশি গেছি ইউরোপে। পাকিস্তান থেকে তোমরা ইউরোপ যাইতে, এখানে ইউরোপ কিতা যাইতে হইলে আমার দেশ থেকে যাওয়া যায় না? হ্যাঁ, তোমরা পাকিস্তান থেকে ইউরোপ গিয়া বহুত বড় একটা নাম করছো। পাকিস্তান গেছো এক ফকিন্নি দেশো, গিয়া হিনো থাকতে পারছো না, বাদে ইউরোপে দি বাগছো। তো তুই ইউরোপ যাস না বৈধভাবে, আমার দেশ থেকেই যাস না। এখন এখান থেকে চিল্লার করে, "আমরারে দেশো নেও, আমরা এখান থেকে বেশি।" তো তুই গেলে কি না কেনে? তুই তো ইউরোপে গেলে বাঁচিলে, ইউরোপ থেকে আইতে পারলে না তো দেশো, পাকিস্তান গেছো তো না। পাকিস্তান তো বাপর দেশ, তুই মনে করতে আগে রাজাকারের বাচ্চা তুই। তো রাজাকার এগুলা রইছে এখন আমরার দেশো। এগুলা খালি পাকিস্তানি পাকিস্তানি করে। আর পাকিস্তানের ভিডিও কল দেখিও, ওই মহিলা অকলে, পাকিস্তানের মহিলা অকলে কি অশ্লীল ভিডিও কল বানায় মুসলমান, তোমরা মুসলমানের মেয়েরা। এগুলা পাকিস্তানের পরিবেশ, বুঝছো? এক নম্বর। আর হইল গিয়া পাকিস্তানিরা নিজে দেখিও ভিডিও বানাইয়া তারা বাংলাদেশের সব কিছু দেখে। বাংলাদেশের ভিডিও বানাই বানাইয়া তারা ভাত খায় এখন। পাকিস্তানের ওই তো কিতা রিয়েকশন ভিডিও বানাই বানাই পাকিস্তানিরা ভাত খাইতে, হাজারো শত শত পাকিস্তানি এইরকম এখন ইনকাম করে বাংলাদেশের এগুলা দেখাইয়া। তারা এখন রুজির জরিয়া বাড়াইছে বাংলাদেশে। এখন যে মনে করো, সাউথ এশিয়ার মাঝে গ্রোথ ইকোনমি চলে। আর ভবিষ্যতে ইনশাআল্লাহ বাংলাদেশ অনেক আগেও যাইব ইনশাআল্লাহ, বুঝছো? কারণ এখন পুরা ওয়ার্ল্ডে বুঝতে পারছে। এখন দেখো, এখন কত, এখন তো আগের থেকে ওই ডিক্টেটর অকলে যে ওই স্বৈরাচার অকলে দেশ চালাইছিলা, বিএনপি চালাইছিল, জামাতে ইসলামে চালাইছিল, যে ওই রাজাকার অকলে দেশ চালাইছিলা, পাকিস্তানের দোসর ওগুনতে জিয়াউর রহমানে, তারপরে এরশাদে, এই মুনাফিক অকলে দেশ চালাইছিলা যে তারা, তখন তো ওই ফ্লাড হইলে, এই বন্যা হইলে, সৌদি আরবের কাছে হাত পাততো, মিডল ইস্টের কাছে হাত পাততো, ওয়ার্ল্ডের কাছে হাত পাততো। এই যে গত 22-ও গেল, এখন যে গেল, কোনো কারোর কাছে হাত পাতছে? হাত পাতিছে শেখ হাসিনা? হ্যাঁ, মানুষে অনুদান দিছে না? আমার মানুষ, আমার দেশের মানুষ, আমার দেশের মানুষের সাহায্য করি আমার চলছে। আমার এক ব্যারিস্টার সুমন কাপ। তো আমরা ভিখারি জাত নায়, শেখ হাসিনা কইছিলেন আমরা ভিখারি জাত নায়, আমরা কর্মঠে জাত, আমরা কর্ম করি। তো ভিখারি জাত হলে পাকিস্তানি, তোমরা এখন দেখিয়া, এখন মিডল ইস্ট আও, দেখো আইয়া, এখন দেখো, এখন যে অবস্থা দেখো, দেখো আইয়া পাকিস্তানি অকলে কিরকম ভিক মাঙ্গিতরা। রাস্তাত গাড়ি চালাইল যায় না, রাস্তা ক্রস করতে পারে না, করে না, পাকিস্তানি অকলে করতে পারে না। রং কিতা, রেড লাইট চলে না গ্রিন লাইট চলে কইতেও পারে না। আটে, জাহিল যে আটে, জাহিল, জাহিল। বুঝছো? যেখানে মনে হয় এখানে গাড়ি খাড়া করে দেয়, খাতরা গাড়ি, পচা গাড়ি অকল চালায়, যেখানে রোডও মনে হয় এখানে খাতরা। তো তারপরে আরবি অকলে তো পাকিস্তানির অনেক ছাড় দেয়, অনেক ছাড় দেয়।
অন্যান্য দেশর মানষরে, বাঙালি, ইন্ডিয়ান বাঙালি, অন্যান্য দেশর মানষরে তো মোটেও ছাড় দেয় না তারা। কথা লয়ে ফাইন করে, কিন্তু পাকিস্তানি অকলে অনেক ছাড় দেয়। কারণ তারা ভিখারি জাতি, যে যা দেখে এইগুলো নিয়েও কিতা পারবো, জেলও নিয়েও হোক, খাওয়াইতে হইব, খাওয়াইতে হইব। এইরকম পাকিস্তানি জাতি। আর এইগুলাই পৌরবি করে, এইগুলাই গুণগান গায়। আমরা দেশে কতগুলো আছে, ওই পাকিস্তানের দূষর, আইএসআইর দূষর, মুনাফিকর দূষর, তারপরে ওই কিতা নাম কয়, রাজাকারর দূষর, এগুলা। আর এগুলা ইন্ডিয়া বিদ্বেষী কাম করে, অমুক বিদ্বেষী, অমুক বিদ্বেষী। ইন্ডিয়া তার জায়গাতে ইন্ডিয়া আছে, আমার বাংলাদেশ আমার জায়গাতে আছে, আমার পয়সা আছে, আমি ইন্ডিয়াতে আনমু, দরকার আমার চায়নাতে আনমু, দরকার আমার ইরানতে আনমু, যে কোনো দেশ থেকে আনমু, যেখানে না হইলে ওখানে, ওখানে না হইলে ওখানে। বিদ্বেষ ফেলাইছে এখানে। পাকিস্তানে যদি গণতন্ত্র থাকে, সুন্দর দেশ চালায়, পাকিস্তানে গণতন্ত্র আছে নি? পাকিস্তানে আর্মি কন্ট্রোল করে সব কিছু। তো আমরা দেশেও দেখি, মাঝে মাঝে ভিডিওর মধ্যে দেখি, ওই এই আর্মি জেনারেলে কইছে শেখ হাসিনার ফাটি দিব, শেখ হাসিনা এই প্রোপাগান্ডা বালায়। এগুলো করার দরকার কি রে বাবা? এগুলো করার কিতা লাগি? এগুলো করিয়া তোমরা কিচ্ছু করতে পারবা? কিচ্ছু করার নাই। কারণ আল্লাহর কাম আল্লাহ কররা। আল্লাহ মানুষরে পরীক্ষাত রাখে, আর পরীক্ষাত থাকি মানুষ যদি ভালো ফল লইতে পারে, তাহলে আল্লাহ এর অনুদান দেন, আল্লাহ এর বশির দেন। আর যারা বুরা কাম করে, তারারে আল্লাহ পানিশমেন্ট দিবা। তো তোমরা বুরা কাম করিয়া গেছো, হইলে বুরা কামর পানিশমেন্ট দিতে পাকিস্তানে জিন্দগি ভর দিব, কিয়ামত পর্যন্ত এই পাকিস্তান দেশ একটা আগাইতে পারতো না। কারণ তারা দিনর নাম দিয়া, মুসলমানর নাম দিয়া তারা অমুসলিমর কাম করে সারা। এই কাশ্মীরর মুসলমানগুতারে বিপদী বানাইছে কেরা? এই পাকিস্তানে। তারপরে তো ইন্ডিয়ার কাশ্মীরর মানুষগুলা দেখিও তোমরা ভালো করে ভিডিও, ইন্ডিয়ার কাশ্মীরর মানুষগুলা অনেক ভালো আছে। পাকিস্তানের যে আজাদ কাশ্মীর নাম দিছে, আজাদ কাশ্মীর নামে তারা কিতা করে? গরিবি সারাইতে পারে না, হ্যাঁ, ভাত খাইতে পারে না, কারেন্ট নাই, কিচ্ছু নাই। আমরা দেশো আইয়া কাশ্মীর, ইন্ডিয়ার কাশ্মীরর মেয়েরা আইয়া, মেয়েরা ছেলেরা আইয়া মেডিকেলো লেখাপড়া করে, তোমরা দেখো না? তো যায় না, তারা যদি পাকিস্তানের ভক্ত হইতো, তো পাকিস্তান গেল না। পাকিস্তানের ছেলেপেলে আইয়া আমরা দেশো লেখাপড়া করে। এগুলো কতগুলো আছে, এই কতগুলো আছে, এগুলো হইলো কি ইবলিস, এগুলা দইয়স। হ্যাঁ, পাকিস্তান এটা কোনো দিক দিয়ে ভালো না, এইটা হইলো গু, গুয়োর কোনো ফিট ভালো নাই, কোনো দিক ভালো নাই এটা। আর এটা কোনো দিক ভালো হবেও না। ওই কি নাম কয়, ভালা মানুষর ফুয়া আছিল ইমরান খান, তার ভুল বুঝতে পারছেন, বুঝিয়া হে চাইছিল বাংলাদেশর লগে হাত মিলাইতো বা এরকম সরকার বানাইতো, পারছে না। আর পারতো না, তারা দিত না। তারা ওই সময় তোমরা এটা কথা মনো আছে নি আগর, যে পাকিস্তানি অকলে কিতা কইতো, কইতো, "হে বাঙালি, এ 32 ইঞ্চি, 32 ইঞ্চি সিনা দিয়া কিচ্ছু হইতো নায়। এইগুলা হইলো 38 ইঞ্চি, 48 ইঞ্চি, 45 ইঞ্চি সিনা লাগবো, পাকিস্তান পাঞ্জাবি লাগবো, এত বড় মুসের বাম্পার লাগবো, এই সেই। তো এখন আস্তা ওয়ার্ল্ডের মধ্যে আমার দেশের জাতিসংঘ তো আমার দেশের আর্মি কিতা লাগি চ্যাম্পিয়ন। এখন তো তারা নিজে কয় না নি, পাকিস্তানি হলে নিজে কয় না যে এখন তারা দেশ কি তারা চালান না, তারা কি সোলজার নাই? তারা তো সব জাতের সোলজার আছে, সব কিছু আছে। আর তারা খালি atom bomb, atom bomb. এখন তো তারা দিয়ে অ্যাটম বোম দিয়ে পয়সা খরচ করে দিয়ে অ্যাটম বোম, এখন 10টা ইকোনমি আমরা নই গেছে কি? আমরা যদি এখন ওয়ার্ল্ডে আমেরিকায় বড় বড় পরাশক্তি যারা আছে, এরা যদি সুযোগ দেয়, তাহলে আমরা অ্যাটম বোম বানাইতে সময় লাগে নি রে? আর অ্যাটম বোম কিতালেই বানাইতে আমরা যুদ্ধ করতাম, কার বিরুদ্ধে যুদ্ধ করতাম? হ্যাঁ, আমরা দুশমন কে আছে? তারা নিজে দুশমন বানাইয়া তুই যে কয় ইন্ডিয়া খাইলিব, ইন্ডিয়া খাইলিব কইয়া হুদার খানকা মানুষরে, ও দেশের মানুষে চুতিয়া বানাইয়া, দেশের মানুষে চুতিয়া বানাইয়া, বেকুব বানাইয়া তারা ওই আর্মির হুকুমত করতে পারি আর কাম আসলে পাকিস্তানি ইন্ডিয়া, অ্যাটম বোম আছে কি কিতা? হুদার খানোকা বেকার। আর থাকলেও হুদার পয়সা ওই যে গরিব আওয়ামর পয়সাগুন খরচ করাইয়া ওই যে সময় করছিল, ও নওয়াজ শরীফে অ্যাটম বোম টেস্ট করছিল, এই সময় তো বিদেশি অকলে পয়সা দিত, পাকিস্তানি গরিব বিদেশি অকল যারা মজদুর এখানে কাম করিয়া গরমের মাঝে তো বেশি পাঠান। পাঞ্জাবি কিন্তু দইয়স, মুনাফিক। হ্যাঁ, আর ওই যে সিন্ধি যেগুন আছে, ওই যে ভুট্টোর দোসর, এগুন তো হইলে গিয়ে আরো, এগুন তো আরো বেশি দইয়স এগুন। আর এগুন তো হইলে সুবিধাবাদী বিহারি কতগু, ইন্ডিয়াত কিতা হয়, ইন্ডিয়াত পাকিস্তানের ভিতরে এগুলা কিতা হয়, বিহারি, তারপরে আর কিতা মুহাজির, কতটা হইছে তারা। হ্যাঁ, আর ওটা পয়সা রুজি করেন, ও পাঠানো কিন্তু ওগুন হইলো মজদুর, ও কর্মীটা মানুষ ওখানে কাম করেন, ও নিরীহ, ইমরান খানে চাইছিল কিছু করতো, কিন্তু ইমরান খানে সুযোগ দিছে না, আর হইতো না। এরা জিন্দেগি ভর সুযোগ দিত না। স্বতন্ত্রতায় এমপি অকল আইছে, আইলে কিতা হইব? আইয়াও তারা কিছু কাম করতো না, ডিক্টেটর ফেরাউন খাড়া দেও না। আর্মি পাকিস্তান থেকে কোনোদিন হতো না, সব জায়গাতে আর্মি তারা দাদাগিরি করে, গুন্ডাগিরি করে, সব কিছু করে। পাকিস্তানের পাবলিকে ভালা করে বুঝে যে বাঙালি হলে বুঝে না, বাঙালি হলেও খালি পাকিস্তানি দেখলে তারা মনে করে, "ও, ফিরিস্তা লামি গেছে।" এবারে ফিরিস্তা লামছে না, এগুলা জাহিল, ভালা করে তোমরা হকিকত যাও, ভালা করে চাইও, বুঝছো? আর এগুলা বাদ দেও, আমরা দেশর লাগি কাম করো, আমরা দুশমন কেউ নাই। আমরার দেশ মায়ানমারও আমরার দুশমন নায়, ইন্ডিয়াও আমরার দুশমন নায়, পাকিস্তানও আমরার দুশমন নায়, কেউ আমরার দুশমন নায়, সব আমরার দুস্ত। যদি পাকিস্তান ইনসানর লাখান চলে, আর যদি ফেরাউনর লাখান চলে, তাহলে মুনাফিকর লাখান চলে, মুনাফিক আর ফেরাউন এগুলা খেলে শয়তানর দোসর, ইবলিসর দোসর। তো ইবলিসর দোসর হইলো পাকিস্তানি এগুলা। ওইখানে আমরা পাকিস্তানির লগে চলিয়ার নানি, ও কথাবার্তা ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই। ও অনেখান কইব, অন্য গিয়ে আন কইব, তারপরে তোমার সুযোগ পাইলে তোমার উড়াই দিব। এইরকম পাকিস্তানি এগুলা।
হ্যাঁ, তো বালা করি, বালা করি শিখিলাও বাঙালি অকল, বালা করি কইয়া কথা, আমিও পাকিস্তানি মাততেই কথা কইয়ার ওইখানো। আর 45 বছর অই গেছি মিডল ইস্ট পাকিস্তানি দেখিয়ার, আর দেশও দেখছি মুক্তিযুদ্ধর সময়, বুঝছো? বালা করি তোমরা এই পাকিস্তানি সম্বন্ধে বালা করি তোমরা ওয়াকুফাল অই যাও। পাকিস্তানর কোনোদিন গুণগান গাইও না। পাকিস্তান এগুলা অইলো গু, গুয়র কোনো ফিট বালা নায়। আর দেশ বিদ্বেষী কাম করিও না তোমরা, আর দেশর যে ব্যবসা বাণিজ্য নষ্ট করিও না, দেশর সুনাম নষ্ট করিও না, দেশ বিরোধী কাম করিও না, বুঝছো? দেশর পক্ষে কাম করো, দেশর পক্ষে কাম করো, ইনশাআল্লাহ আল্লায় দিব। হক পথে চললে আল্লায় সব কিছু, আমরা হক আছলাম, এতটুকু অইছে, আরও অইব ইনশাআল্লাহ, বুঝছো? ওকে, দেশবাসী ভালা থাকো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করিও, আমারে সাপোর্ট করিও, ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর কথা কইমু। ভালা থাকো, আল্লাহ হাফিজ, মাসসালাম।